তো আজকে আমরা আলোচনা করব বত্রিশ হাজার কেস যে আঠাশে এপ্রিল শুনানি রয়েছে, সেই শুনানিতে কি ঘটতে পারে এবং কে এই বেঞ্চের হিয়ারিং করবেন এবং এতে কি ইম্প্যাক্ট আসতে পারে বা সম্ভাবনা কি হতে পারে। তো চলো আমরা স্টার্ট করছি। যে বত্রিশ হাজার প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের যে মামলাটা সেটা রয়েছে এখন কার বেঞ্চে? তপব্রত চক্রবর্তীর বেঞ্চে। এর আগে যার বেঞ্চে ছিল সৌমেন সেন, তিনি সৌমেন সেন কিন্তু এই মামলা থেকে অব্যাহতি নেন পার্সোনাল রিজন দেখিয়ে। তাহলে তপব্রত চক্রবর্তীকে ইনিই কিন্তু আপার আপার প্রাইমারির যে নিয়োগ প্রক্রিয়া চলছিল, পেন্ডিং চলছিল, হচ্ছিল না, সেটা কিন্তু উনি সুগম করে দেন। এবং ওবিসি কেস যে ক্যান্সেল হয়ে যায় ওবিসি সার্টিফিকেট, সেই সার্টিফিকেট ক্যান্সেলেশনের কিন্তু ইনার বেঞ্চেই হয়েছিল এবং সুপ্রিম কোর্ট সেই জাজমেন্টটাকে এখনো পর্যন্ত কিন্তু স্টে দেয়নি। ঠিক আছে, তো আমরা আরো ডিটেলসে আলোচনা করে নিই। তার আগে করব article one twenty nine. Article one twenty nine এই মামলার ক্ষেত্রে একটি বিশাল ইম্পর্টেন্ট বিষয়, কারণ এখানে আছে কোর্ট অফ রেকর্ড। আমরা জানবো কোর্ট অফ রেকর্ড কি, তারপরে ছাব্বিশ হাজার যে কেস জাজমেন্ট হয়েছে সেই জাজমেন্টের ফলে কি কি রেফারেন্স রায় হিসেবে ইউজ করা হয়েছে। এখানে চারটে আমরা দেখিয়েছি, এছাড়াও যদি জাজমেন্টটা পড়া যায় সেখানে প্রায় ফিফটিন কেসকে রেফার করা হয়েছে। ঠিক আছে, আঠাশে এপ্রিল এর শুনানি হবে স্টার্ট। তো চলো প্রথমে জানবো যে কোর্ট অফ রেকর্ড কি। তাহলে কোর্ট অফ রেকর্ড কি? সুপ্রিম কোর্ট যদি কোনো রকম ভাবে কোনো একটা জাজমেন্ট পাস করে বা অবজারভেশন দেয়, সেই অবজারভেশনটা লোয়ার কোর্টের কাছে রুলস বা গাইডেন্স হিসাবে কাজ করবে এবং সেই জাজমেন্টকে সুপ্রিম কোর্ট তার নেক্সট কোনো জাজমেন্টের সময় এজ এ এখানে যেমন সুপ্রিম কোর্ট তার নিজের জাজমেন্টকে রেফার করেছে, তো সুপ্রিম কোর্ট এই রায়টাকেও সে রেফার করতে পারে, রেফারেন্স হিসাবে নিতে পারে যে এই সময় এটা করা হয়েছিল, এর জন্য এখন এটা করা হচ্ছে। আর লোয়ার কোর্টের কাছে এটা বাইন্ডিং হয়ে যাচ্ছে। এই ছাব্বিশ হাজার কেসটাই তো, ছাব্বিশ হাজার কেসটা সুপ্রিম কোর্ট থেকে এসছে, সুপ্রিম কোর্টের নিচে হলো হাইকোর্ট। তাহলে হাইকোর্টের কাছে এই জাজমেন্টটা একটা গাইডলাইন্স হিসাবে কাজ করবে। তাহলে এই গাইডলাইন্স হিসাবে যদি কাজ করে, এই বত্রিশ হাজার প্রাইমারি টেটে না আছে ওএমআর, না আছে ইমেজ, অফিসিয়াল ইমেজ, না যখন ইন্টারভিউ হয়েছে ইন্টারভিউ এর র মার্কস যেটা ইন্টারভিউ বোর্ডে সামনাসামনি দেয়া হয়েছিল। তো এই কারণে এটা একটা সমস্যার সম্মুখীন হতে পারে বলে, চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে বলে মনে হয়। এখানে আমরা দেখে নিই কোর্ট অফ রেকর্ডের কি কি ব্যবহার হয়। আমরা বলে দিলাম যে বাধ্যতামূলক বাইন্ডিং প্রেসিডেন্ট, সুপ্রিম কোর্টের রায় নিম্ন আদালতের ওপর বাধ্যতামূলক, অর্থাৎ তারা এই রায় অনুসরণ করতে বাধ্য এবং এইটাই ভয়ের কারণ, তাছাড়া আর কিছু নয়। আদালত অবমাননার শাস্তি এবং ক্ষমতা, ন্যায় বিচারের মান বজায় রাখা, রায় ও আদেশ আদেশ প্রমাণ হিসাবে ব্যবহার করা। এই যে আর একটা রায় এবং আদেশ প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারে। হাইকোর্ট বলতে পারে যে ছাব্বিশ হাজার কেস দিয়েছে, বলতে পারে, ঠিক আছে। আইন গঠনে সহায়তা করা, এই হলো কোর্ট অফ রেকর্ডের ব্যবহার। ওকে, এই রিগার্ডিং কেস রিগার্ডিং একটা কেস নিয়ে আলোচনা করব যেটা ছাব্বিশ হাজার কেসেও যেটাকে রেফার করা হয়েছে। সেই কেসটা কি না স্টেট অফ তামিলনাড়ুর কেস। তামিলনাড়ুর কেসে কি বলছে না এটা একটা টিচার রিক্রুটমেন্ট ছিল। টিচার রিক্রুটমেন্ট কিসে না পলিটেকনিক কলেজে। পলিটেকনিক কলেজে এক হাজার আটান্নটা শূন্য পদ বের করে দু হাজার সতেরো সালে এবং সেখানে এক লাখ সত্তর হাজার জন অ্যাপ্লিক্যান্ট হয়। দু হাজার সতেরো সালেই কিন্তু এক লাখ তেত্রিশ হাজার লোক পরীক্ষাও দেয়, কিন্তু পরীক্ষা মানে যখন স্ক্যান করা হয় সেটা আউটসোর্সিং করা হয়। এখানে যেমন নাইসাকে দিয়ে করা হয়েছিল এসএসসির ক্ষেত্রে আউটসোর্সিং, তো তেমন একটা বাইরের একটা সংস্থাকে দিয়ে করা হয় এবং দেখা যায় একশো ছিয়ানব্বইটি ওএমআর সিটে গন্ডগোল ধরা পড়েছে। তো সেই কারণে কি করে না তামিলনাড়ু টিচার রিক্রুটমেন্ট বোর্ড পুরো প্রক্রিয়াটাকে ক্যান্সেল করে দেয়। এটার জন্য যারা পরীক্ষা দিয়েছিল তারা যায় সেখানকার হাইকোর্টে, হাইকোর্ট থেকে রায় আসে যে না না তামিলনাড়ু টিচার রিক্রুটমেন্ট বোর্ড যা করেছে সেটা ঠিকই করেছে। এরপরে এরা যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্ট একটা অবজারভেশন দেয় যেখানে বলা আছে যেহেতু একশো ছিয়ানব্বইটি স্ক্যান করা উত্তরপত্র অনিয়ম পাওয়া গেলেও বাকি ওএমআর গুলো সুরক্ষিত আছে এবং অনিয়ম পাওয়া যায়নি, তাহলে বাকি যে স্টুডেন্ট আছে তাদের উপর যাতে ইম্প্যাক্ট না পড়ে এই কারণে কি করা হয়েছে যে একশো ছিয়ানব্বই জনকে বাদ দিয়ে বাকি ওএমআর গুলোকে আবার রিভ্যালুয়েট করা হয় এবং রিভ্যালুয়েট করে সেইগুলোতে এবার এটা ইম্পর্টেন্ট বিষয় যে অফিসিয়াল যে মিরর ইমেজ সেটা কিন্তু ছিল, এই কারণেই এটা করতে পেরেছিল, সুপ্রিম কোর্ট করতে পেরেছিল। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু কোনো মিরর ইমেজ নেই। এবার সেই জাজমেন্ট কি হিসাবে রেফার করবে সেটা আদালতের বিষয়। তো চলো আমরা ওয়েট করব আঠাশে এপ্রিলের জন্য।